গোপালগঞ্জের শুকতাইল ইউনিয়নে মধুমতি নদীর পাড়ে একটি বিরল প্রজাতির শুশুক মানে ডলফিন নদীর কাছাকাছি চলে এসেছে। মানুষ ওটাকে মেরে ফেলছে, মানুষ এটাকে মেরে আনন্দে ভাসতেছে। আমাদের এই দেশ থেকে আমি ভালো কিছু আশা করি না, আমি কখনোই ভালো কিছু আশা করি না। নির্বোধের দল সব, সব সারা নির্বোধের দল। এটা একটা বিরল প্রজাতির ডলফিন ছিল। আর বলতেছি আর কি, যেখানে মানুষের জীবনের দাম নাই, সাধারণ একটা শুশুক ডলফিন স্বাভাবিক। এই বিরল প্রজাতির ডলফিনটি শুধু 5টা দেশে পাওয়া যায়: বাংলাদেশ, কম্বোডিয়া, ভারত, মায়ানমার। তো এই দেশ থেকে আমি ভালো কিছু আশা করি না, বাংলাদেশ থেকে।